তুমি বদলে গেলে তোমার জীবন বদলে যাবে। কত রাত কেটে যায় না ঘুমিয়ে, চিন্তা, দুঃখ আর ভয় মিশে আমাদের জীবনে। কিন্তু মনে রেখো, এই রাতের অন্ধকার কখনো স্থায়ী নয়। প্রত্যেক মুহূর্তই আমাদের সামনে থাকে নতুন সম্ভাবনা। তুমি যদি হার মানো সব শেষ, কিন্তু তুমি যদি লড়াই করো শুরু হয় নতুন অধ্যায়। ছোট ছোট পদক্ষেপ, প্রতিদিনের চেষ্টাই তোমার জীবনের পরিবর্তন আনবে। আজ তুমি বদলে যাবে, তুমি পারবে, কেবল বিশ্বাস রাখো। কোনো ব্যর্থতা চূড়ান্ত নয়, শুধু চেষ্টা চালিয়ে যাও। আজ শুরু করো, তোমার পরিবর্তনই তোমার শক্তি। আর মনে রেখো, তোমার জীবন তোমার হাতে গড়বে, তোমার জীবন তোমার হাতে। কেউ আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে না। তুমি বদলে গেলে তোমার জীবন বদলে যাবে। কেউ কারো ভাগ্য গড়ে দেয় না, নিজের ভাগ্য নিজেকেই করতে হয়। নিজের মেধা, নিজের চিন্তা, নিজের নিখুঁত পরিকল্পনা, নিজের পরিশ্রম, ধৈর্য শক্তি আর লেগে থাকার নামই সফলতা। তুমি বদলে যাও, তোমার জীবন বদলে যাবে। তুমি বদলে যাও, তোমার সমাজ বদলে যাবে। নিজেকে বদলাও, সমাজ বদলে যাবে। সফলতা তোমার পায়ে এসে ধরা দেবে, তোমার হাতে এসে ধরা দেবে। তুমি চেষ্টা করছো, এর ফল কেউ না দিলেও উপরওয়ালা তোমাকে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কথাবার্তা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল হয় সেগুলো আমাকে শুধরানোর সুযোগ দিবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।